আজ পর্যন্ত বাবাকে জিজ্ঞাসাই করা হয়নি, বাবা তোমার স্বপ্ন কি ছিল, কিংবা জীবনে যা চেয়েছো তা কি পেয়েছো? কিছুই জিজ্ঞাসা করিনি। অথচ আমরা যা কিছু চেয়েছি সবই নিঃশব্দে দেওয়ার চেষ্টা করেছে। না, বাবারা কাঁদে না, কষ্ট দেখায় না, আমাদের কাছে তার দুশ্চিন্তা প্রকাশ করে না, ক্লান্তিভাব দেখায় না, এমনকি তার অসুস্থতাও দেখায় না। জীবনের যুদ্ধ চুপচাপ একা একাই করে যায়। বাবারা নীরব থাকে, মুখ ফুটে কিছু বলে না। জীবনের এত সমস্যার মধ্যেও মুখে হাসি রেখে সন্তানদের বলে, আমি তোর সাথে আছি, কিছু প্রয়োজন হলে জানাস। তবুও আজ পর্যন্ত আমরা এটা জিজ্ঞাসা করতে পারলাম না, বাবারা আমাদের কাছে কি চায়।